যে ইতিম সেই বোঝে ইতিমের কি জ্বালা, ইতিমের কি কষ্ট, ইতিমরা কিভাবে এই দুনিয়াতে বেঁচে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে ইতিম যারা, তারা একজন আরেকজনের কষ্টটা খুব ভালো করে বুঝতে পারে। আর যাদের বাবা মা আছে বেঁচে, তারা হয়তোবা এতিমের কষ্টটা এতটুকু হলেও বুঝতে পারে না। আজ কি জিনিস সেরা বুঝেই না। আসলে যাদের বাবা মা এই দুনিয়াতে নাই, হয়তোবা কারো বাবা নেই, হয়তোবা কারো মা নেই, আর অনেকে আছে কেউ নাই, হয়তোবা দাদা দাদির কাছে মানুষ হচ্ছে, নয়তোবা ফুপা ফুপু, আর নয়তোবা এতিমখানায়। এরাই বুঝে যে আসলে বাবা মা কী জিনিস, বাবা মা থাকাটা কী জিনিস। ভালো হোক খারাপ হোক, বাবা মা তো বাবা মাই হয়। অনেকে বলে যে মা আছে বাবা না থাকলেও চলে, কিন্তু না, বাবা যতই খারাপ হোক বাবা তো বাবাই। বাবার মতো কেউ তাকে বটগাছের মতো ছায়া দিয়ে রাখতে পারবে না এই দুনিয়াতে। একটা বাচ্চা যতই দুষ্ট হোক, যতই খারাপ হোক, তার বাবা কিন্তু তাকে সহজে আঘাত করতে চায় না। কিন্তু যখন তার বাবা থাকবে না, সেই বাচ্চাটাকে মানুষে খুব সহজে আঘাত করতে পারে, কোনো দ্বিধাবোধ করে না, পিছন দিকে তাকায় না যে আসলে বাচ্চাটাকে কিছু বলা যাবে কি না, কেউ সেটা একবারও চিন্তা করে না। কিন্তু যদি বাবা নামক বটগাছটা মাথার উপরে থাকে, তাহলে আমার মনে হয় মানুষ একটু চিন্তা ভাবনা করে হলে মানে কথা হয়। হোক না সে বাবাটা খারাপ, তারপরও তো বাবা। আসলে কি আর বলবো, এতিমদের দিকে তাকালে আসলে চোখে পানি চলে আসে, ওরা কিভাবে থাকে। বিশেষ করে যদি এতিমখানায় কখনো কেউ যান, তাহলে দেখবেন ওদের চোখে মুখের দিকে তাকানো যায় না। আসলে উপরওয়ালা মানুষকে এত কেন কষ্ট দেয় এই দুনিয়াতে? যদি বাবা মাই দিলা তাহলে কেন কেড়ে নিলা? যাদের বাবা মা নাই তারা কিভাবে দুনিয়াতে বেঁচে থাকে? অন্য আরেকজনের বাবা মাকে দেখে তারা কিভাবে চোখের পানি ধরে রাখে? আসলে যারা ছোট তারা অনেক কম বুঝতে পারে। আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, একটা ছেলে হোক আর মেয়ে হোক, দিন যত যায় ততই হচ্ছে বাবা মার কষ্টটা তারা অনুভব করতে পারে বেশি। কি আর বলবো, উপরওয়ালা মানুষকে দিয়েও পরীক্ষা করে, আবার নিয়েও পরীক্ষা করে। জানি না সে যেটাই করে মানুষের জন্য ভালোই করে, কিন্তু কিছু কিছু ভালো আছে যেটা আমরা মানুষরা মানতে পারি না। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাগুলো একদম শেষ হয়ে যাচ্ছে, বলতেই পারছি না কি রান্না করতেছি। প্রথমে আজকে এই যে মাছ রান্না করতেছিলাম, মাছটা একটু ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। মাছ ভাজা ছাড়া তো আমরা কেউই খাবে না ঘরের মধ্যে। ভেজে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে মশলাগুলো সবগুলো ভালো করে বেরেস্তা করে নিয়ে এখানে হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে পানি দিয়ে একটু বেশ কিছুক্ষণ এখানে ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর হচ্ছে এখানে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে রান্না একদম মাছ শেষের দিক, মানে ধনিয়া পাতা দিলেই তো কেল্লা ফতে, মানে মাছ রান্না শেষ। তারপর হচ্ছে একটু করলা ভাজি করে নিয়েছিলাম। আমার মতো কে কে এইভাবে লাল লাল করে মানে করলা ভাজি খেতে চান, মানে এরকম করে করলা ভাজিটা করলে একদম তিতা লাগে না। প্রথমে একটু বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবেন, তারপর হচ্ছে ঢাকনাটা সরিয়ে দেবেন, তাহলে দেখবেন যে করলা ভাজিটা একদম মচমচে হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।